অনিল, লোকনাথ দা, সবাই মিলে বসে আছি। 2017, 7 সালে, ঠিক আছে, এইখানে বসে আছি। তখন একটা হঠাৎ করে ওইখান থেকে দেখছি একটা মানুষের মাথা নেই, এমনি করতে করতে আসছে।
2 মিনিট।
সে ভূত না মানুষ বদমাশি করছে সেটা বুঝতে পারলাম না। তারপর আমরা কিছু ঘুরিয়ে তাকাচ্ছি, দেখছি আর লোকটা নেই। তারপরে গিয়ে আমাদের একটু তিমতিপানি লেগেছে, কেন মাংস গড়া শরীর। দেখো, যতই হোক ভূত দেখলে সবাই ভয় পাবে। তোমার সামনে ভূত আসে তো তুমিও ভয় পাবে। তখন গিয়ে আমাদের গায়ের লোমগুলো শিকড়ে উঠেছে। তখন গিয়ে আমরা মনে করলাম এইটা কিছু জিনিস আছে। এই শ্মশানে এখনো মায়ের মহিমা আছে, অপদেবতা বিরাজমান আছে। এখানে এখন মানে না সবাই, না মেনে চলে। আমি তোমাদের ইউটিউবকে বলছি, সবার আগে মায়ের চরণ এখানে আসার আগে সবাইকে পায়ের চটিটা খুলে আসবেন, আর মায়ের, তারা মায়ের ধ্বনি, মা বলে ধ্বনি দেবেন, দেখবেন সবার রোগ জ্বালা মুক্ত হবে। এটাই সব থেকে বড় মন্ত্র, আর কিছু লাগে না।
জয় তারা।
জয় জয় তারা।